আসসালামু আলাইকুম, আমি Jahangir রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বের হয়েছি এক অসাধারণ গন্তব্য, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, আমাদের গর্ব CoxsBazar। আমরা অবস্থান করতেছিলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। ঢাকা থেকে ছেড়ে আসা CoxsBazar এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল চারটা বিশে, কিন্তু লেটের কারণে সেই ট্রেনটি এক ঘন্টা অতিক্রম করে পাঁচটা বিশে রওনা দেয়। এই ট্রেনটি দুইটি জায়গায় স্টপেজ নেয়, এক ঢাকা থেকে ছেড়ে আসার পর চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে CoxsBazar। ট্রেনটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরামদায়ক। নতুন এই রুটে ভ্রমণ সত্যিই অন্যরকম এক অভিজ্ঞতা। পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে ট্রেনটি যখন চলতে থাকে মনে হয় পাহাড়ের বুক চিরে দ্রুত গতিতে ছুটে চলেছে এই ট্রেন। পথের দুই পাশে মনোমুগ্ধকর দৃশ্য, কখনো দেখা যাচ্ছে সবুজে ঘেরা পাহাড়, আবার কখনো দেখা যাচ্ছে ছোট ছোট গ্রাম। বাংলাদেশের এক স্বর্গীয় সৌন্দর্য দেখা যায় এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। পথের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি CoxsBazar রেল স্টেশনে। এখান থেকে জনপ্রতি বিশ টাকা করে ভাড়া দিয়ে আমরা চলে যাই কলাতলি বিচে। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, এই অঞ্চলে কিন্তু সিন্ডিকেট ব্যবস্থা খুবই। প্রত্যেকটা অটোওয়ালা, রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালা তাদের সঙ্গে দামাদামি করেই আপনারা অবশ্যই আপনাদের গন্তব্যে পৌঁছাবেন, তা না হয় বড় মাপের এক ধোকায় পড়তে পারেন। CoxsBazar সমুদ্র সৈকতের প্রত্যেকটি বিচের সৌন্দর্য আলাদা আলাদা। প্রধান আকর্ষণগুলো ইনানী বিচ, দ্বিতীয় আকর্ষণ হিমছড়ি, তৃতীয় আকর্ষণ মেরিন ড্রাইভ। শহর থেকে কাছাকাছি হওয়ায় আমরা কলাতলি, সুগন্ধা বিচ এই দুই স্থানে অবস্থান করি। যেহেতু আমাদের ট্যুরটি ছিল শুধুমাত্র একদিনের জন্য, পুনরায় আমরা ফিরে আসি আমাদের গন্তব্যে। তবে একটা জিনিস খুবই সতর্ক হয়ে থাকবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন ট্যুরিস্টদের দেখলে কেন জানি লোকাল লোকদের মনের ভিতরে এক সিন্ডিকেট ব্যবস্থা চালু হয়ে যায়। এটি খুবই লজ্জাজনক একটি বিষয় আমাদের বাংলাদেশের জন্য। আমরা আশেপাশটা সুন্দরভাবে ঘোরাঘুরি করে নেমে যাই সমুদ্র সৈকতের পানিতে। আপনারা এই সমুদ্র সৈকত নিয়ে অবশ্যই কিছু জানেন, এমন কোনো মানুষ নেই যে বাংলাদেশের CoxsBazar সম্পর্কে বিন্দু পরিমাণ জ্ঞান নেই। তাই আমি বেশি কিছু না জানাই। তবে আমি চেষ্টা করব বরাবরের মতোই কিভাবে আপনি কম সাশ্রয়ে একটা জায়গায় ভ্রমণ করতে পারেন। আবারও বলে দেই যে আপনারা কোন বিচটিতে যাবেন, প্রত্যেকটা বিচের সৌন্দর্য কিন্তু আলাদা আলাদা, তাই আগে থেকে সিদ্ধান্ত নিয়ে ওই বিচের দিকে রওনা দিবেন। CoxsBazar এর প্রত্যেকটি জায়গাকে আপনাকে গুনতে হবে প্রতি ঘন্টায় টাকা। আপনি যদি টিউব নিয়ে সমুদ্রে সাঁতার কাটতে যান সেক্ষেত্রে আপনাকে এক ঘন্টায় পঞ্চাশ টাকা করে দিতে হবে। আবার যদি সমুদ্র থেকে উঠে এসে সমুদ্রের পাশে যে ব্রেঞ্চগুলো রাখা আছে সেখানে আপনাকে প্রতি সিটের জন্য তিরিশ টাকা করে দিতে হবে প্রতি ঘন্টায়। তবে আমি মনে করি যদি আপনারা ফ্যামিলি ট্যুরে আসেন সেক্ষেত্রে বিকালের পূর্ব মুহূর্ত আপনারা ঝাউ গাছের নিচে কোনো কিছু বিছিয়ে সেখানে অবস্থান করতে পারেন। সূর্য ডোবার আগে আগে আপনারা এসে এই ব্রেঞ্চগুলো ভাড়া করে সূর্য অস্ত যাওয়ার একটি সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন।
আরেকটি বিষয়ে সতর্ক হয়ে থাকবেন, আপনারা বিচে নামার সময় দেখা যায় যে স্যান্ডেলগুলো বা জুতা এগুলো বিচের পাশে রেখে দেন। এতে করে দেখা যায় সমুদ্রে যখন বড় বড় ঢেউ আসে সেই ঢেউয়ের সঙ্গে জুতাগুলো ভাসিয়ে নিয়ে যায়। সমুদ্রের পানিতে আপনি আনন্দ করতে করতে কখন যে এই জুতাগুলো হারিয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য আমি মনে করি যে সমুদ্রের সঙ্গে যে অনেকগুলো লকার দেখতে পারবেন, প্রতি ঘন্টায় চল্লিশ টাকা করে এই লকারগুলো ভাড়া করে নেবেন। এতে করে আপনাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যাগ, মোবাইল ইত্যাদি গুরুত্বপূর্ণ জিনিসগুলো এই লকারে রেখে দিতে পারেন। যেহেতু সমুদ্র সৈকত সম্পর্কে সবারই ধারণা রয়েছে, এই জন্য ভিডিওটি দীর্ঘায়ু না করে ভিডিওটি এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।